নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মার্চ মাসে আমাদের রাশিচক্রে তুলা রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে তুলা রাশির সাপেক্ষে পঞ্চমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি এবং রবি একত্রে অবস্থান করছে এবং আগামী 14ই মার্চ রবি চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে রবি চলে যাবে পঞ্চম থেকে ষষ্ঠে। তুলা রাশির এই ষষ্ঠে অর্থাৎ মীন রাশির ঘরেই এই মুহূর্তে বুধ, শুক্র এবং রাহু একত্রে অবস্থান করছে এবং আগামী 14ই মার্চের পর থেকে বুধ, শুক্র, রাহুর সাথেও কিন্তু রবিও একত্রে অবস্থান করবে। তুলা রাশির অষ্টমে অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি, তুলা রাশির নবমে অর্থাৎ মিথুন রাশির ঘরে অবস্থান করছে মঙ্গল এবং তুলা রাশির দ্বাদশে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। প্রথমত বলি যে এই মার্চ মাসে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। প্রথমত তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে যেহেতু এই মার্চ মাসে চারটি গ্রহ একত্রে অবস্থান করবে আগামী 14ই মার্চের পর থেকে, সেই কারণে তুলা রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসে বিশেষ করে 14ই মার্চের পর থেকে ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যা বা পেটের কোনো ধরনের গোলমাল হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এবং এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের যাদের অলরেডি কোনো ধরনের নিউরোলজিক্যাল কোনো সমস্যা রয়েছে বা যাদের কোনো ধরনের স্নায়ুর কোনো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা সেই সমস্যা কিছুটা বৃদ্ধি পাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। তাই সেই দিক থেকেও তুলা রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকেও এই সময়টা বা এই মার্চ মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে তুলা রাশির দ্বিতীয় পতি অর্থাৎ আয় ভাবপতি মঙ্গল কিন্তু এই মুহূর্তে নবম ভাব অর্থাৎ সৌভাগ্যের ভাবে কিন্তু অবস্থান করছে। সেই কারণে তুলা রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসে আর্থিক উন্নতির একটা অত্যন্ত ভালো কিন্তু সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনের দিক থেকেও এই সময়টা বা এই মার্চ মাসটা একটা ভালো সময় সামগ্রিকভাবেই। বিশেষ করে তুলা রাশির জাতক জাতিকারা যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু তাদের এই সময়টা এই মার্চ মাসটা একটা ভালো সময়। এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে বেশ কিছু ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসে কর্মজীবনে বা কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনেরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই মার্চ মাসটা কিন্তু একটা ভালো সময়। যেহেতু তুলা রাশির দ্বিতীয় পতি অর্থাৎ যে দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবারের বিচার করে থাকি সেই দ্বিতীয় পতি মঙ্গল এই মুহূর্তে নবমভাবে অবস্থান করছে। সেই কারণে তুলা রাশির জাতক জাতিকাদের পরিবারে বা গৃহে কোনো ধরনের কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। পরিবারে বা গৃহে কোনো নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়েরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে।
তবে এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটি বিষয় বলবো যে এই মার্চ মাসে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আইনগত কোনো বিষয়ের সাথে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকবে এবং তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা অলরেডি কোনো ধরনের আইনগত বিষয়ের সাথে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই বিষয়ে কিন্তু একটা জটিলতা বৃদ্ধির সম্ভাবনা এই মার্চ মাসে থাকছে। তুলা রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই মার্চ মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময় এবং তুলা রাশির যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের গবেষণামূলক কাজ বা কোনো রিসার্চের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই মার্চ মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা হচ্ছে আমাদের রাশিচক্রের 14 নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের শেষ দুটি চরণই রয়েছে তুলা রাশির ঘরে। এই মুহূর্তে নবতারা চক্রে চিত্রা নক্ষত্রের সাপেক্ষে অতিমিত্র নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে। সেই কারণে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি বা তাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে এই সময়টা বা এই মার্চ মাসটা একটা ভালো সময়। তবে এর পাশাপাশি চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকেও কিছু সমস্যা আসার একটা সম্ভাবনা থাকবে। তাই হেলথ রিলেটেড যে কোনো বিষয় থেকেও চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। চিত্রার পর হচ্ছে স্বাতী নক্ষত্র। স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র এবং স্বাতী হচ্ছে আমাদের রাশিচক্রের 15 নম্বর নক্ষত্র। চিত্রা নক্ষত্রের মতোই কিন্তু স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও আর্থিক উন্নতি বা তাদের কর্মজীবন বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে এই মার্চ মাসটা একটা ভালো সময়। তবে শারীরিক দিক থেকে বা তাদের হেলথ রিলেটেড যে কোনো বিষয় থেকে কিছু সমস্যা আসতে পারে। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু চোট আঘাত লাগারও একটা প্রবণতা কিন্তু এই সময় বা এই মার্চ মাসে দেখা যাবে। সেই দিক থেকে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। স্বাতীর পর হচ্ছে বিশাখা নক্ষত্র এবং এই বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা হচ্ছে আমাদের রাশিচক্রের 16 নম্বর নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে তুলা রাশিতে এবং শেষ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। এই মুহূর্তে বিশাখা নক্ষত্রের সাপেক্ষে সন্ন্যারী চক্রে শনি অবস্থান করছে কর্ম নক্ষত্রে এবং এই শনি কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে একটি রাজযোগকারী গ্রহ। সেই কারণে যাদের তুলা রাশির যাদের পুরো আমাদের বিশাখা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের কর্মজীবনের দিক থেকে একটা পজিটিভ রেজাল্ট আসার কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা থাকছে। এই মার্চ মাসে যাদের বিশাখা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু তাদের কর্মজীবনে উন্নতি বা তাদের কর্মক্ষেত্রে একটা সামগ্রিক দিক থেকে একটা উন্নতির একটা অত্যন্ত ভালো সম্ভাবনা এই মার্চ মাসে থাকছে।
আজকে আমি আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।